ও ভাইরে, যারা রোহিঙ্গারে লই হষ্টত আছে, যারা হষ্ট ফাইয়ে, ইতারা হইত ফারে দে রোহিঙ্গা অল হন ধরনর জাতি। আঁরা 2017 সাল অইতে তারারে জাগা দিয়ি, তারার লাই ভালোবাসা উতারি ফইজ্জিল, ভালোবাসা দেহাইয়ি, সোয়াবর অস্তে হাজ গইজ্জি। যে সালাত চইল এ সালাত আঁড়ে দে, এক্কান হতা আছে। কিন্তু ইতারার বাসস্থান অইয়ে দে মায়ানমার, বর্মা। কিন্তু ইতারা এডে আছে দে বেকার মানুষ। উগ্গা বেকার মানুষর আতা যে হনো ধরনর অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন, অপহরণ, খুন, রাহাজানি বেক্কিন গরন্নান সম্ভব। কিয়ল্লাই? ইতারা অইয়ে দে বেকার মানুষ দে এতল্লাই বুলি। তো ইয়ানল্লাই বুলি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থাকিতে, ক্ষমতাত থাকিতে ইয়ানল্লাই হনো পদক্ষেপ লন উচিত। যদি পদক্ষেপ ন ল, এক্ষেত্রে আঁরার দেশর মইধ্যে সাধারণ মানুষর চলাফিরা, হাজ হারবার গইত্তে, ব্যবসা বাণিজ্য গইত্তে হুমকির মুখত ফরি গিয়ই। অলরেডি এহন ফরি গিয়ই, ইতারা আইস্যিল দে 12 লাখ মানুষ, হ্যাঁ, 10 লাখ মানুষ। এহনো পর্যন্ত মানুষ ঢুকের প্রতিনিয়ত মায়ানমারত্তু। এই ক্ষেত্রে ইতারা বর্তমানে 20 লাখর হাছাহাছি অই গিয়ই। প্রতিনিয়ত প্রত্যেক দিন শিশু জন্ম অর, হাজার হাজার শিশু জন্ম অর। তইলে এক সময় যাইয়েনে আঁরার দেশত্তু ইতারারে দুঁরাইবার হনো সুযোগ ন থাকিবো ভাই। এতল্লাই হইদ্দে ভাই বন্ধু প্রতিবেশী ভিডিওগান শেয়ার গরি দন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমলত ইতারাল্লাই হনো এক্কান স্থায়ী পদক্ষেপ লন্নান উচিত। বাংলাদেশর নাগরিক অক্কলর ভবিষ্যৎ অন্ধকার আছে। আর যারা উখিয়া কোটবাজার কক্সবাজারর মানুষ, ইতারা হইত ফারিবান, যারা ঘর ভাড়া দিয়ন, ইতারারে হইত ফারিবান, যারা রিক্সা ভাড়া দিয়ন, ইতারারে, মায়ানমারর মানুষরে, রোহিঙ্গা অক্কলরে, ইতারা হইত ফারন। ইতারা কি ধরনর মানুষ, ইতারা গম গরি হারাপ জাতি। ইতারারে আঁরা ভালোবাসা দেহাই, ঠিক আছে, ইতারারে স্থায়ী এক্কান পদক্ষেপ লন উচিত, ইতারার ব্যাপারে ইতারারে ইতারার দেশত ফাটাই দেওয়া উচিত। উগ্গা বেকার মানুষর দ্বারা যে হনো কিছু গরন সম্ভব। বেকার মানুষর মন মানসিকতা, চিন্তা ভাবনা নষ্ট অই যাগই। ইয়ানল্লাই হইদ্দে যে জাগার মানুষ হে জাগাত থাকিলে ভালা, হাজে হাম গরি ব্যস্ততা থাকিলে মানুষ ইবার দ্বারা হারাপ হাজ নয়, অন্যায় অপরাধ নয়, জুলুম নয়। আঁরার দেশত উখিয়া কোটবাজারর ইক্কা এন হনো অপরাধ হাম নাই দে তারার দ্বারা নঅর। অনরা যারা উখিয়া কোটবাজার কক্সবাজার আছন, ইতারা হইত ফারিবান দে, ইতারা যে হত হষ্ট দের। আজিয়া অপহরণ গরের, খুন গরের, মার্ডার গরের, যত ডইল্লা হারাপ হাজ বেক্কিন গরের। এতল্লাই হইদ্দে ভাই বন্ধু, এক্কানা গরি সচেতন অন, অনরা ভিডিওগান শেয়ার গরন, প্রতিবাদ জানান প্রত্যেকটা মানুষে, ইয়ান আঁরাত্তু ফরজ দায়িত্ব। আজিয়া ইতারার জনসংখ্যা বাইত্তে বাইত্তে এহন 10 লাখ আইস্যিল, 20 লাখ অইয়ে, সামনে 30 লাখ অইবো, সামনে 50 লাখ অইবো, ইতারা 1 কোটি অইবো, যার হারনে কক্সবাজার এরিয়া গুরা দখল গরিবো। এন্ডিল্লা সময় আইবো, ইতারা যুদ্ধ ঘোষণা গরিবো। ইতারাত্তু রক্তপাত চাই চাই অভ্যাস অই গিয়ে, ইতারাল্লাই ইন হনো ব্যাপার নয়। ইতারা বউত টেরা মানুষ, আঁই নিজে ভুক্তভোগী, ইতারারে ঘর ভাড়া দিলাম দে, ইতারা বউত হারাপ মানুষ। ইতারার গুরা ঠিক নাই দে তল্লাই বুলি ইতারা যে হনো ডইল্লা অন্যায় অপরাধ গরিত ফারে। ইতারার দ্বারা হনো ব্যাপার তো নয় দে। আঁই ঘর ভাড়া দি দে, আঁর লই বউত ডইল্লা বেয়াদবি গইজ্জে, বউত ডইল্লা হইবার মতো নয়। উজান উজান হতা হইয়ে, হইজ্জা গরন হনো ব্যাপার তো নয় ইতারা। এন্ডিল্লা চিন্তা গরে। মার্ডার গরন হনো ব্যাপার তো নয় দে। ইতারার হতাবার্তায় বুঝা যা দে। তেতল্লাই হইদ্দে ভাই বন্ধু প্রতিবেশী, সময়রে মূল্য দন, সুযোগরে মূল্য দন। ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় ইতারারে হনো এক্কান স্থায়ী পদক্ষেপ লউক, ইতারারে ফাটাই দিবার ব্যবস্থা গরক। অন্য সরকার আইলে ফাটাই দিবার হনো সুযোগ নাই, এদ্দুর ক্ষমতা নাই, এদ্দুর মানসম্মত মানুষ নয় আঁরার দেশর আরগুন সরকার। এতল্লাই হইদ্দে ডক্টর ইউনূসরে সারা বিশ্বত চিনে, কিছু হতা হইলে রচিবার মতো আছে, কিছু পদক্ষেপ লইলে টিকিবার মতো আছে পজিশন। ইয়ানল্লা হইদ্দে ডক্টর ইউনূস থাকা অবস্থায় ইয়ানল্লা এক্কান পদক্ষেপ লন।
এন আঁরার হুমকি স্বরূপ অইবো দে। দেশর মইধ্যে আঁরা দেশর প্লেটর বাতি এক্কান লই রাজনৈতিক সমস্যা লই আঁরা উডি ফরি লাগির, আঁরা মরি যাইরগই। কিন্তু পরিবেশ, পাহাড় পর্বত, জেনা অইতে ধরি, অপহরণ অইতে ধরি, খুন, ডাহাতি, মার্ডার অইতে ধরি, এই রোহিঙ্গা অক্কলে ন গরেদ্দে কিছু বাকি নাই। অ ভাই, বেক্কুনে চোখ তুলি চন, বেক্কুনে এক্কা খেয়াল গরন, বেক্কুনে এক্কা প্রতিবাদ গরন। অ ভাই, অনর পার্শ্ববর্তী উগ্গা মানুষে হষ্ট ফাইলে, অপহরণ অইলে, জুলুম গইল্লে, নির্যাতন গইল্লে, গরেদ্দে রোহিঙ্গা অক্কলে। আঁরার জীবন হুমকির মুখে ফরি যারগই, লেহাফরা, শিক্ষা ব্যবস্থা, হ্যাঁ, হাজ হারবার, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য, বেক্কিনর মইধ্যে হুমকি অই যারগই।